আচ্ছা একটা কথা বলুন তো, আপনি তো মোহর বসুকে নিয়ে কনসার্ন, মানে সত্যিই কনসার্ন। এর আগে বহু ব্যাপারে আপনি কনসার্ন দেখিয়েছেন, আপনি নিজে কেন খাবার নিয়ে যাচ্ছেন না?
ইম্পসিবল, ও খাবে না।
রাগ ভাঙাতে জানেন না? রাগ করাতে জানেন, অথচ রাগ ভাঙাতে জানেন না।
না, আপনি ঠিক কি বলছেন? দেখুন, আপনি এইভাবে কথা বলবেন না।
ওকে, I am sorry, আমি আর এইভাবে কথা বলছি না, আমি অন্য বিষয়ে বরং কথা বলি। একটা কাজ করুন, মোহরের এক দিদি আছে, মোহর তার ফোন নাম্বার আমাকে দিয়েছিল, আমি আপনাকে সেই নাম্বারটা দিই, আপনি ওর দিদিকে ফোন করে আপনার কনসার্নটা জানান। বেটা এখন দেখুন, দিদি যদি বোনের জন্য খাবার নিয়ে যায় তাহলে নিশ্চয়ই বোন না খেয়ে থাকতে পারবে না, তাই না?
করবো ফোন বলছেন? I mean, উনি কিছু মাইন্ড করবেন না?
করলে করবেন, আপনি তো একটা ভালো উদ্দেশ্য নিয়ে ফোন করছেন। আর সব থেকে বড় কথা, আপনাদের হোস্টেলে আছে, এখন এই একবেলা না খেয়ে যদি মাথা ঘুরে পড়ে যায় তখন দায়টা কাদের? আপনাদের। তখন আপনার ফোনটা করা উচিত।
তবে তবে আপনি বলুন তো, এটা কত বড় চিন্তার ব্যাপার। আমি যে কি চিন্তায় আছি, মানে আমি তো কিছু বুঝতে পারছি না। তাছাড়া যে দারোয়ান আছে তাকেও তালা বন্ধ করে আটকে রেখেছে, তাকে ছেড়েছে কিনা জানতে পারছি না। আমি তো কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারছি না। আমি যে কি চিন্তায় আছি আপনাকে আমি না মানে আমাদের কলেজের স্টুডেন্ট, তাই।
সেই তো, মোহর বসু আপনাদের কলেজের স্টুডেন্ট বলেই যাবতীয় সমস্যা, আপনার যাবতীয় কনসার্ন। মোহর বসু যদি আপনাদের কলেজের স্টুডেন্ট না হতো তাহলে তো আপনার এই কনসার্নটা থাকতো না, তাই না?
না, একদমই না, ঠিকই তো। হ্যাঁ,
দুর্ভাগ্যজনক, মোহর বসু আপনাদেরই কলেজের স্টুডেন্ট এবং আপনার একটা দায়িত্ব থেকে যায় যেহেতু আপনাদের কলেজের স্টুডেন্ট। আপনি বরং একটা কাজ করুন, মোহরের দিদির নাম্বার আমার কাছে আছে, আপনি দিদিকে ব্যাপারটা জানান। আমি আপনাকে নাম্বারটা দিচ্ছি, লিখে নিন।
এক minute.
হুম, nine eight three zero zero. আপনি ওর দিদিকে ফোন করে তাহলে কথা বলে নিন। আর একটা বিষয় শঙ্খ, আমি যদি কোনো মিসবিহেভ করে থাকি I am really sorry, আসলে খুব চাপের মধ্যে আছি, আপনি নিশ্চয়ই জানেন সিচুয়েশনটা এই মুহূর্তে শহরের। আমাকে এক্ষুনি বেরোতে হবে, আমার একটা জরুরি মিটিং আছে।
ও শিওর। দেখুন, আপনি আমার অনেক উপকার করলেন। কমসে কম যাদের বাড়ি মেয়ে তাকে তো জানিয়ে দিতে পারবো। আমার আমার দায়িত্বটা শেষ হলো আর কি।
বলছেন বেরোতে যেতে পারে। আমি কীরকম একটা দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি জানেন, যে আপনার দায়িত্ব ক্রমশ বাড়তে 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 পাহাড় প্রমাণ হয়ে যাচ্ছে।
কি কি বলতে চাইছেন আপনি?
কিচ্ছু বলছি না, বেরোতে হবে।
আচ্ছা, আসছি।
হুম, আমিও বেরোবো।